বন্ধুরা, আগের ব্লগটা তো তোমরা দেখেইছো। তো এরপরে হচ্ছে আমরা যাচ্ছিলাম যে জায়গাটায়, সেই জায়গাটাই হচ্ছে এখন তোমাদেরকে নিয়ে যাই, চলো। তো এই হলদিয়া হচ্ছে টাউনশিপের মধ্যে দিয়ে কিন্তু আমরা হচ্ছে যাচ্ছি। আর এইদিকের বেশ খুব সুন্দর মানে জায়গাগুলো। আর হলদিয়ার যে IOCL এর যে টাউনশিপটা ছিল সেটা খুবই সুন্দর ছিল, সেটা তোমাদের আমি ব্লগে দেখাতে পারিনি। তো আমরা এখানে চলে এসেছি হলদিয়ার যে হচ্ছে নদীর পাড় যে জায়গাটা আছে ওই জায়গাটায় আমরা চলে এসেছি এখন। তো এসেই দেখলাম যে সামনে একটা এরকম হনুমানজির একটা বিরাট বড় একটা স্ট্যাচু আছে, আর এখানে একটা খুব সুন্দর গ্রাস দিয়ে কাটিং করে খুব সুন্দর একটা জিনিস করা আছে। তো আমি তোমাদের আগেই বলেছি এই দিনটা ছিল ঈদের দিন, তো তোমরা দেখে বুঝতেই পারছো চারপাশে হচ্ছে ভিড়, প্রচুর ভিড়, কারণ এই দিনটা তো ওরা তো বেরোবেই সেলিব্রেট করার জন্য। তো প্রচণ্ড ভিড় ছিল এখানে, দেখতেই পারছো। আর নদীর পাড়ে তো আমরা ফার্স্ট টাইম আসলাম, তো কেমন কি আছে না আছে সেটা দেখার জন্যই এসছিলাম, কিন্তু হচ্ছে কতটা কি ঘুরলাম সেটা তোমরা ধীরে ধীরে ব্লগটা দেখতে থাকলে জানতে পারবে। তো দেখো হচ্ছে বেরিয়ে ফার্স্টে আমরা মানে ঢুকে এখানে ফার্স্টে হচ্ছে বাইক আর গাড়ি টাড়ি সব পার্কিং করার জায়গা আছে। তো আমরা ঢুকেই একটা সামনে যে রাস্তাটা তোমাদের দেখালাম ওইখানটায় হচ্ছে আমাদের গাড়ি পার্ক করে দিয়েছিলাম। তারপর সেখান থেকে আমরা হেঁটে হেঁটে এগিয়ে আসছিলাম। তো এগিয়ে আসলেই দেখবে নদীর পাড় দিয়ে এরকম বাঁধানো পুরো জায়গা আছে, যেখানে বসার জায়গা করা আছে আর বিভিন্ন ধরনের স্ট্যাচু করা আছে। তো দেখতেই পারছো বসার জায়গাগুলো একদম উপর থেকে নিচ অবধি এটা নদী পাড়ে, আর উপরেও অনেক বসার জায়গা আছে, সেগুলো তোমাদের ধীরে ধীরে যখন ওদিকটায় যাবো আমি তোমাদের দেখাবো। তবে সবথেকে যেটা খারাপ লাগলো, জায়গাটা খুবই সুন্দর আর খুব সুন্দর করে বাঁধানো, কিন্তু এত বেশি নোংরা যে মানে ওখানে যে একটু বসবো সেটা পর্যন্ত ইচ্ছে করছিল না, কারণ প্রচণ্ড বেশি নোংরা ছিল। তো এইভাবে করে যে কোনো ঘোরার জায়গা নোংরা করার জন্য যদিও আমরাই দায়ী, তো না করাই ভালো এগুলো। তো এই যে দেখো এখন হচ্ছে এই নদীর পাড়ে চলে এসছে, খুব সুন্দর হাওয়া ছিল নদীর পাড়ে আর প্রচুর বেশি ক্রাউডেড ছিল যেরকমটা হয় আর কি। আর নদীতে বেশ কিছু আমি দেখতে পাচ্ছিলাম জাহাজ, এই তোমাদেরও দেখাচ্ছি, দেখো কত জাহাজ সব লাইন দিয়ে যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে একসাথে এই নদীর সাথে একসাথে হচ্ছে হুগলি নদী সব কিছু কানেক্টেড, ইন্টার কানেক্টেড আর কি। তো এখান থেকে সব জাহাজগুলো অনেক হচ্ছে হলদিয়া পোর্টে তো যাই, তারপরে হচ্ছে হুগলির মানে পোর্ট যেটা আছে ওখানেও যায়, এইভাবে আর কি। তো এই যে দেখো এই নদীর পাড় দিয়ে এই রাস্তাটা খুবই সুন্দর, অনেকটা চওড়া, আর এদিকটায় কী একটা যেন ছিল, তো এখানটায় তো নো এন্ট্রি আর কি।
তো কলকাতার হচ্ছে মিলেনিয়াম পার্কে যেরকম নদীর ধার দিয়ে এরকম বাঁধানো সুন্দর রাস্তা, সে সঙ্গে বসার জায়গা, লাইটস আছে, সেরকমই সেম এরকম করা ছিল আর কি এখানে। তো পুরোটা আমরা ঘুরে দেখি না, অনেকটা জায়গা জুড়ে এই নদী পাড়টা রয়েছে। আর পিছন দিকেও জেটি ঘাট ছিল, লঞ্চ ঘাট, তো আমরা সেখানেও যাইনি। তো এত বেশি ভিড় ছিল যে আমরা ভাবলাম যে এখান থেকে চলে যাই, বরং অন্য যে জায়গায় যাওয়ার কথা ভাবছি সেখানেই যাই, পরে আবার কখনো ফাঁকা সময় দেখে আসবো। কারণ প্রচণ্ড ভিড় ছিল আর রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিলো না, আর বসার জায়গা একটাও খালি ছিল না। প্লাস প্রচণ্ড ভিড়ের জন্য জায়গাটা অনেক বেশি নোংরাও হয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা আর ওখানে খুব বেশিক্ষণ দাঁড়াইনি। যদিও নদী পাড়ে মানে টাইম স্পেন্ড করার জন্য এসেছিলাম, কিন্তু কী আর করা যাবে। আর ওখানে বেশ কিছু খাবার দোকানও ছিল, মানে ওখানে তোমরা যারা ঘুরতে আসবে ওখানে খাবার দোকান থেকে তোমরা খাবারও খেতে পারবে, কোনো রকম সমস্যা নেই। সব রকমই খাবার দাবার পাওয়া যায় দেখলাম, মানে নর্মাল এমনি খাবার থেকে শুরু করে বিরিয়ানি টিরিয়ানি সবই পাওয়া যাচ্ছিলো। তো তোমরা এলে খেতে পারবে, জায়গাটা সত্যিই সুন্দর। আর এই তো এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি হলদিয়ার ভেতরের দিকে, যেদিকে হলদিয়া মিউনিসিপ্যালিটি আছে ওইদিকে চলে এসেছি। দেখো তো এইটা হচ্ছে গিয়ে মিউনিসিপ্যালিটিটা, না এটা মিউনিসিপ্যালিটি না, এটা হচ্ছে ওই কি একটা ভবন ছিল এটা। আর এদিকে দেখো হচ্ছে একটা সুন্দর হচ্ছে গার্ডেন মতো করা আছে। এই গার্ডেনটা মানে খুবই সুন্দর, এটা তোমাদেরকে ঘুরে এখন দেখাচ্ছি, চলো। তো এখানটায় হচ্ছে নদী, সামনে হচ্ছে একটা পুকুর মতো আছে, পুকুর নয় ঝিল টাইপের আছে। তো ঝিলটা না সংস্কার করার অভাবে পুরোই একদম কচুরিপানায় ভরে গিয়েছে। তো যদি ঝিলটা একদম হচ্ছে সুন্দর পরিষ্কার থাকতো না, তাহলে খুব ভালো হাওয়া হতো। কিন্তু ঝিলটা আমি সামনে গিয়ে দেখলাম পুরোই নোংরা হয়ে আছে একদম। লোকে ঠাকুর বিসর্জন দেয় না, তারপরে আর পুরো কচুরিপানা হয়ে আছে। তো এই পার্কটা দুদিকে আছে আর মাঝখানে এরকম গোল করে বসার জায়গা করা আছে, যেটা কিনা এই ঝিলটার ঘাটে। তো একদিকটাতে আমরা গিয়েছিলাম, আরেক দিকটাতে যাওয়া হয়নি। আর ওই বাড়ি থেকে যে মাজা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এখন হচ্ছে খেলাম। আর ওই মাখা সন্দেশ যেটা কেনা হয়েছিল ওটাও খেলো, আমি খাইনি যেহেতু ওটা আমার খেতে ভালো লাগেনি। আর এইদিকে দেখো একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে, আর ওইদিকে আরেকটা নজরুল ইসলামেরও স্ট্যাচু আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর পার্কটা খুবই সুন্দর, মানে অনেক গাছপালা লাগানো আছে। আর এই জায়গাটা এসে এত ভালো লাগছিলো কি বলবো। এটা হচ্ছে ওই মিউনিসিপ্যালিটির যে অফিস আছে হলদিয়াতে, তার ঠিক উল্টো দিকে। খুব সুন্দর এই পার্কটা, মানে বসে থাকার জন্য, টাইম পাস করার জন্য খুবই ভালো জায়গা। আর এত পরিমাণ গাছপালা লাগানো আছে যে দেখে হচ্ছে মন ভালো হয়ে যাবে। সবে ঝিলটা যদি একটু পরিষ্কার থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এই যে ভেতর দিকটাতে আমরা এখন ঢুকে গিয়েছি দেখো। আর এই স্ট্যাচুর নিচে মানে লেখা আছে কোন সময়কার আর কি এটা ছবিটা কোন সময়কার ছবিটা তুলে স্ট্যাচুটা করা হয়েছে সেটা আর কি, এই সমস্ত ব্যাপার এখানে লেখা আছে। তো বেশ সুন্দর লাগলো আর কি এটা। আর এই দেখো সামনে এরকম দেওয়া আছে, এখন তো এটা সব জায়গায় থাকে, I love বলে ওই জায়গার নাম দেওয়া থাকে। এটা বেশ ভালো জিনিস, এখন নতুন এটা সব জায়গায় হয়েছে। আর এই দেখো এখানে প্রচুর পরিমাণে হচ্ছে গাছপালা লাগানো ছিল, মনে হয় এখানে গাছপালা এরকম লাগিয়েছে নাকি এগুলো বিক্রি করে আমার ঠিক জানা নেই, মনে হয় গাছপালা এগুলো লাগানোই আছে। তো অনেক রকমের গাছ ছিল, দেখো রঙ্গন ফুলের গাছ আর অনেক রকমই গাছ ছিল সুন্দর ছোটো ছোটো একদম নয়নতারা, না নয়নতারা নয়, ওই টগর ফুল ছোটো ছোটো চায়না টগর মনে হয়, আরও প্রচুর গাছ ছিল। আর এই জায়গাটা মানে গাছের পরিচর্যা করার একটা লোক ছিল, উনি মনে হয় ভেতরে বসেছিল। কারণ আমি ভেবেছিলাম একটা গাছ দেখেছিলাম খুব ভালো লাগছিল, ভাবলাম ডাল একটু ভেঙে আনবো, কিন্তু তারপর ভয় ভয়ে আর আনলাম না, যদি কিছু বলে সেই জন্য। তো এই ভিউজটা খুবই ভালো ছিল, এখানে অনেকেই বসেছিল আর কি, কারণ প্রচুর হাওয়া হচ্ছিলো, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কীরকম দুলছে। তো খুবই সুন্দর জায়গাটা। তো এই জায়গাটাও বসে থাকার জন্য খুবই ভালো, মানে বিকেল থেকে যদি বসে থাকো না একদম মন প্রাণ জুড়িয়ে যাবে এরকম একটা জায়গা। তো আমাদের তো বেশ ভালোই লাগছিল, আমার তো মনে হচ্ছিলো এখান থেকে যাবোই না, কিন্তু আরও কয়েকটা জায়গায় যাবো সেই জন্য হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেলে তো আর কিছুই ঘুরতে পারা যাবে না, তাড়াতাড়ি আবার বাড়িও যেতে হবে। তো এরপরে দেখো অন্য আরেকটা জায়গায় চলে আসলাম। তো এই জায়গাটা তো দেখে আমার এত ভাল লাগলো, পুরো একেবারে মনে হচ্ছিলো যেন সেই ওই খানিকটা হচ্ছে বিদেশ টাইপের ফিল দিচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো দেখতেই পারছো নামটা তোমাদের দেখালাম এই জায়গাটা। তো এইটা হচ্ছে যেখানে আমরা বসেছিলাম তার থেকে একটুখানি এগিয়ে সামনের দিকে আসলেই এই জায়গাটা পাওয়া যাবে। তো আমরা চলে এসেছি এখন হলদিয়া হচ্ছে সিটি সেন্টারের দিকে। তো সিটি সেন্টারের কিছুটা আগেই হচ্ছে এই জায়গাটা পড়বে, সেটা হচ্ছে হলদিয়া সিটি সেন্টারের রাস্তা। তো ঢুকেই দেখলাম এরকম গার্ডেন করা আছে, এই গার্ডেনে দেখো সূর্যমুখী ফুল লাগানো ছিল প্রচুর, খুবই সুন্দর লাগছিল দেখতে, দেখতেই পারছো। কারণ সূর্যমুখী ফুল তো এমনি ভালো লাগে, আর গাছপালা তো প্রচুর আছে চারিদিকে একদম সবুজ। এই জায়গাটা দেখে বেশ ভালো লাগলো, কারণ হচ্ছে যখন তোমাদের দেখালাম যে ফ্লাইওভার দিয়ে যখন যাচ্ছিলাম ওই জায়গাটা তো একদম হচ্ছে ধূসর, মানে কোনো গাছপালা কিছুই নেই। তবে এখানে প্রচুর গাছপালা ছিল বলে দেখে খুব ভালো লাগছিলো। তো বড় বড় হচ্ছে ওই ইয়ে টাইপের গাছ আছে, শো প্ল্যান্ট টাইপের। আর এটা একটা হল টাইপের, তো হলটা দেখে খুবই সুন্দর লাগছিলো, পুরো খুবই দারুণ, দেখতেই পারছো। তো এরকম আছে বলে এখানে আমি কোনোদিনই জানতাম না, বাট দেখতে খুবই ভালো লাগছিলো। এখানে সবাই এসেছিলো ঘুরতে। আর এটাও সামনের দিকে অনেকটাই যাওয়া যায়, কিন্তু আমরা পুরোটা যাইনি ওই টাইমের অভাবের জন্য, মানে একদিনে এতগুলো জায়গায় এদিক ওদিক করে বেড়ালে টাইম তো লাগবেই।
এখানে এই ফুলগুলো এত বেশি সুন্দর ছিল যে ফুলের সামনে দাঁড়িয়ে আমি বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। সবাই তুলছিল এখানে ছবি, কারণ খুবই সুন্দর। তবে অনেকে না এই ফুলগুলো যে ছিঁড়ে নিচ্ছিলো গাছ থেকে, তো এটা দেখে খুবই খারাপ লাগছিলো, কারণ জাস্ট ছবি তোলার জন্য এত সুন্দর ফুলগুলো গাছ থেকে ছিঁড়ে নেবে। গাছের ফুল গাছেই দেখতে ভালো লাগে, তবে যে কোনো ফুল ফল মানে ফলাতে অনেক বেশি কষ্ট হয়, তাই সেটা যারা বোঝে না তারা এরকম আননেসেসারি হচ্ছে গাছের ফুল ছিঁড়ে। তো সবার কাছে রিকোয়েস্ট, ওইভাবে কিন্তু গাছের ফুল ছিঁড়বে না, গাছের ফুল গাছেই দেখতে ভালো লাগে। তো তারপর এখানে এসে দেখলাম এই ছোটো ছোটো বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছিলো, তাদের সাথে ছোট্ট একটা কুকুর বাচ্চা ছিল, বেশ সুন্দর খেলা করছিল ওরা, মানে কুকুরটাও খেলছিল ওদের সাথে, ওরাও খেলছিল। তো যাই হোক, এখানে বেশ কিছুটা টাইম আমরা হচ্ছে স্পেন্ড করলাম। তো এই জায়গাটাও খুবই সুন্দর। তো এই পার্কটা যে গেছিলাম ওর পাশেই হচ্ছে এই জায়গাটা। তো পরে যেটা বুঝলাম মানে বেশি একটা দূর নয়, একটুখানি সামনে এগিয়ে এই জায়গাটা। তো এই জায়গাটা মানে এই অফিসটা যে কিসের অ্যাকচুয়ালি অফিস সেটা আমি ঠিক বুঝলাম না, তবে বাইরে হচ্ছে লেখা ছিল, তো সেটাই হবে হয়তো। আর এই জায়গাটা সিঁড়িগুলো খুবই সুন্দর, মানে যেরকম সেই ভিক্টোরিয়া গেলে যেরকম দেখতে লাগে, এই জায়গাটা খানিকটা ওরকম লাগছিলো দেখতে, কিন্তু মানে ওরকম আদলে আর কি তৈরি, মানে খানিকটা আর কি, পুরোটা নয় মনে হলো যেটা। তো এই যে দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছিলো এখানে ঘুরে বেড়াতে। অনেক ক্লিন ছিল জায়গাটা, নিট অ্যান্ড ক্লিন ছিল, আর অনেক শান্ত নিরিবিলি ছিল। আর আমি জানি না ভেতরে ঢোকা যায় কি না বা ভেতরে কী হয় সে ব্যাপারে আমি জানি না। তো এখানে তোমরা যদি কেউ এসে থাকো তাহলে কিন্তু আমাকে জানাতে পারো। তো খুব সুন্দর লাগছিলো। আর এরপরে এখান থেকে আমরা হচ্ছে আরও এগিয়ে হচ্ছে সিটি সেন্টারের দিকে যাব। তো সেটা হচ্ছে অবশ্যই তোমাদের আমি নেক্সট ব্লগে দেখাবো, তার জন্য কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। এখানে ঘোরা কমপ্লিট করে এরপর আমরা চলে যাব হলদিয়া সিটি সেন্টারের দিকে। আর সিটি সেন্টারটা এর পাশে, এখান থেকে একটু মানে সোজা রাস্তায় ঘুরলেই হচ্ছে সামনেই হচ্ছে সিটি সেন্টার। তো সিটি সেন্টারে আমরা দেখো ঢুকে গেছি। আর ঢোকার আগে হচ্ছে পার্কিংয়ের জন্য এখানে একটা এরকম স্লিপ বেরোবে, তো যাওয়ার সময় স্লিপটা দেখিয়ে টাকাটা পে করে তারপর হচ্ছে যেতে হবে। তো এখানে হচ্ছে পার্কিংয়ের চার্জেসগুলো ওই টু হুইলারের জন্য 10 টাকা ছিল, আর ফোর হুইলারের জন্য কত ছিল সেটা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ঢুকেই ফার্স্টে দেখলাম একটা ডমিনোজ আছে, আর এটা হচ্ছে ওদের পার্কিং এরিয়া, যেটা কিনা অনেক বড়। তো আমি আগে কখনো এখানে আসিনি, ফার্স্ট টাইম আসছি। এবার ভেতরটা কেমন কি সেটা তো অবশ্যই এক্সপ্লোর করব, আর তোমাদেরকেও সেই সঙ্গে আমি হচ্ছে দেখাবো ঘুরিয়ে যতটা পারা যায় যে কেমন কি এখানে সিটি সেন্টারটা। তো তোমরা তো অনেকেই কলকাতা সিটি সেন্টারে গেছো, তো এখানকার সিটি সেন্টারটা কেমন সেটা তো আমিও দেখবো, সে সাথে সাথে তোমাদেরও দেখাবো। তো এই যে আমরা অনেকটা পেছনে এসে হচ্ছে গাড়ি রাখার জায়গা পেলাম, কারণ যেহেতু একটা উৎসবের দিন ছিল, অনেকটাই ভিড় ছিল। তো আজকে এই পর্যন্তই, টাটা।